উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের পরীক্ষায় ফিজিওলজি অনার্স বিভাগে সম্ভাব্য সেরা হয়েছে রাজগঞ্জের অদ্রিজা কুণ্ডু। মঙ্গলবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের ষষ্ঠ সেমিস্টারের ফলাফল প্রকাশিত হয়েছে। রেজাল্ট অনুযায়ী Siliguri কলেজের ছাত্রী অদ্রিজা কুণ্ডু ফিজিওলজি বিভাগে টপ করেছে। রেজাল্ট হাতে না পেলেও অনলাইন মারফত প্রাপ্ত মার্কশিট অনুযায়ী অদ্রিজার প্রাপ্ত নম্বর ৯৫%-এরও বেশি, যা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির মধ্যে সেরা। এই নিয়ে গর্ব প্রকাশ করেছেন অদ্রিজার কলেজের ফিজিওলজি বিভাগের HOD doctor Prabir Kumar Manna. তিনি বলেন, বরাবরই Siliguri কলেজে তার বিভাগ থেকে ভালো রেজাল্ট হচ্ছে। এবারে অদ্রিজাই সম্ভবত ইউনিভার্সিটি টপ করেছে। রাজগঞ্জের বাবুপাড়ায় কুণ্ডু বাড়িতে খুশির পরিবেশ। বাবা সন্দীপ কুণ্ডু Siliguri তে একটি বেসরকারি সংস্থায় কাজ করছেন। মা অরুণা কুণ্ডু রাজগঞ্জ MN high স্কুলে জীবন বিজ্ঞানের পার্শ্ব শিক্ষিকা। ছোট বোন সৃজনা কুণ্ডু, সেও Siliguri কলেজে ফিজিক্স অনার্স নিয়ে পড়াশোনা করছে। বড় মেয়ে অদ্রিজার এমন নজরকাড়া সাফল্যে মারাত্মক খুশি পরিবার এবং আত্মীয়রা। অদ্রিজা আগামীতেও আরও পড়াশোনা করতে চায়, আগামীতে পছন্দের বিষয়ে কলেজে পড়াতে চায়। অন্যদিকে পড়াশোনার ফাঁকে বাড়িতেই আদরের পোষ্য বিড়ালগুলির সঙ্গে সময় কাটে। সামাজিক মাধ্যমে খুব একটা সময় অতিবাহিত করে না অদ্রিজা। বাবা মাও মেয়ের ওপরে কোনো কিছুই জোর করে চাপিয়ে দিতে চান না। তাদের কথায় মেয়ে যা চাইবে তাই করবে। ছোট মেয়েও নিটের প্রস্তুতি নিচ্ছে। রাজগঞ্জের বাবুপাড়ায় কুণ্ডু দম্পতি তার দুই মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের আশা দেখছেন।
ফিজিওলজি অনার্স ছিল, টোটাল পার্সেন্টেজ পেয়েছে 95.33%। মেয়ের সাফল্যে তো প্রতিটি বাবাই গর্বিত হয়, ঠিক আছে? তো ঠিক সেরকমভাবে আমিও গর্বিত হয়েছি। আমি কামনা করছি ওর আগামী ভবিষ্যৎ যেন আরও বেশি উজ্জ্বল হয়, ও নিজের একটা সঠিক ল্যান্ডমার্ক যেন ক্রিয়েট করতে পারে।
খুব ভালো লাগছে। ওর শুরু থেকে একটা টার্গেট ছিল যে আমি এই লক্ষ্যে পৌঁছাবো। ওর ইচ্ছা ছিল মানে আমি গোল্ড মেডেল পাবো বা এরকম একটা পজিশন আমি যাব, সেই মতোই ও পড়ছিল। অনেক লেবারও দিয়েছে। সেরকম কোনো আমার নির্দিষ্ট নেই, ও যেটা পছন্দ করবে ও ওর লক্ষ্যে পৌঁছাবে। ছোটো মেয়ে ফিজিক্সে অনার্স নিয়ে Siliguri কলেজে পড়ছে, একই কলেজে, কিন্তু পাশাপাশি নিটের প্রিপারেশন নিচ্ছে।
ম্যাম মানে ফার্স্টে তো আমি ওয়েবসাইটের রেজাল্টটা দেখেছি, তারপরে আমি যে ম্যামের কাছে টিউশন পড়তাম তাকে জানিয়েছি, তারপরে বাকিদের রেজাল্টও দেখলাম। তো স্যার ম্যাম ওটাই বললো যে আমি টপ করেছি, গোল্ড মেডেলিস্ট আমি। তো ওটার জন্যে আমি মানে খুবই প্রাউড ফিল করছি, কারণ এটাই আমার একটা গোল ছিল সেই ফার্স্ট ইয়ার থেকে যে সিক্স সেমিস্টারে গিয়ে একটা মানে ভালো জায়গায় পৌঁছতে লাগবে। যেহেতু আমি হায়ার স্টাডিজ করতে চাই, এমএসসি করতে চাই, তারপর পিএইচডি করতে চাই, সেটার জন্য গ্র্যাজুয়েশন লেভেল থেকেই মানে একটা ভালো বেস তৈরি করা খুবই ইম্পর্টেন্ট। এটাই স্যার ম্যামরা খুবই খুশি, তারা খুবই প্রাউড ফিল করেছে। আমাদের head of the department physiology Siliguri কলেজের প্রবীর কুমার মান্না স্যার, তিনিও জানিয়েছেন, আর ম্যাম মনীষা দে তিনিও জানিয়েছেন যে তারা খুবই গর্বিত বোধ করছেন। ইভেন সিলভার মেডেলও আমাদের কলেজেই পেয়েছে এবার।